সকাল থেকে দর্শক যেভাবে ভালোবাসা জানাচ্ছেন এবং আমাদের যে রেসপন্স আমরা পাচ্ছি সেটা সত্যি ভীষণ ভালো লাগার জায়গা। সকাল থেকে অনেকগুলো শো আমরা হাউসফুল পেয়েছি অলমোস্ট। তো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদের ভালোবাসা জানান এবং আজকের পর হল ভরিয়ে সব পরিবারে আমার বস দেখুন সবাই।
আর টেনশন কতটা হচ্ছে?
অনেস্টলি এখন টেনশন হচ্ছে। আজকে বাবা মা সবাই এসছেন, সবাই একসাথে দেখবেন আজকে প্রিমিয়ার। তো টেনশনের থেকে আমি বলবো যে আনন্দটা আরো বেশি, মানে আনন্দের জন্য টেনশনটা কমে যাচ্ছে।
খুবই টেনশন কাজ করছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। এই ওটাই বলছিলাম যে একটুখানি মানে একটু আগে অবধিও খুব এক্সাইটমেন্ট কাজ করছিল আর কি, মানে আমার সিনেমা এবং প্রথম বড় সিনেমা আমার তো। কিন্তু এখন না, এখন কেমন একটা লাগছে, এখন নাম নাম হয়ে রয়েছে, মানে আমি ঠিক বুঝতে পারছি না যে কি হচ্ছে।
আর সকাল থেকেই তো হাউসফুলের খবর পাওয়া যাচ্ছে, ফিডব্যাক পেয়েছো?
হ্যাঁ, ফিডব্যাক পেয়েছি। দেখো, উইন্ডোজের সিনেমা তো, এটা তো হাউসফুল হবেই, এটা তো জানা কথা। এবং যেই সাবজেক্টের উপরে সিনেমাটা, আমার boss, মাকে নিয়ে, মা বাবা তাদের সন্তানকে নিয়ে যে বন্ডিংয়ের ওপরে সিনেমা, সেইটা তো হাউসফুল হতেই হতো, এটা নিয়ে তো কনফিডেন্ট ছিলাম। তো কিন্তু তাও একটা তো ওই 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 একটা কিছু একটা কাজ করে যে কেমন হবে, সেইটা তো আজকের পরে বুঝতে পারবো।
আমাদের পুরো টিম আমরা আমার বসের এখানে এসে গেছি, আর অবশ্যই আমরা সবাই সবার বাবা মাকে নিয়ে এসেছি। আর শুধু মাদার্স ডে না, ফাদার্স মাদার্স দুজনকেই নিয়ে এসেছি, সব পরিবারে এসেছি একদম।
আমরা পুরো সপরিবারে, একদম। আর আপনাদেরও বলবো সপরিবারে এসে আমার boss দেখুন।
একদম সেটাই। আর সবাইকেই আগাম শুভেচ্ছা, হ্যাপি মাদার্স ডে সবাইকে। আমি নিজেও একজন মা, আমাকেও মানে সবাই উইশ করছে।
Happy Mother's Day in advance.
Thank you, thank you.
আমি এদিকে একবার।
একটা মা ছেলের গল্প, সেটা নিয়ে কতটা এক্সাইটেড?
আমি তো মা ছেলেই করেছি আমার দুটো ছবিতে। প্রতীকে ছিলেন উনি মা, ফিরিয়ে দেওয়া হয়েছিলেন আমার মা। কাজে আমি ওর সঙ্গে বেশি ছবি করেছি রাখির সঙ্গে। আশা করি এটাও খুব ভালো হবে। আর শিবু কোনো খারাপ ছবি করে না।
একটা স্বপ্ন সত্যি হলো। এখনো মানে ব্যাপারটা হজম করতে একটুখানি সময় লাগছে, মনে হচ্ছে এটা সত্যি না স্বপ্ন বুঝতে পারছি না। খুবই এক্সাইটেড ছিলাম, নার্ভাস ছিলাম, বাট বেরিয়ে সবাই খুব সুখ্যাতি করেছেন। আর আমার তো খুব খুঁতখুঁতে মন, আমি চেষ্টা করছি এর যা হয়েছে তার থেকে আরও বেটার কিছু করার। তবে উইন্ডোজের কাছে আমি গ্রেটফুল যে আমাকে ছোট পর্দা থেকে বড় পর্দায় মানে পা রাখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য অনেক প্রণাম শিবুদা এবং নন্দিতাদি। Thank you. সকাল থেকে খুবই ভালো ফিডব্যাক পেয়েছি এবং সব থেকে মজাদার যেটা সেটা হচ্ছে কিছু কিছু পত্রিকায় আমার নাম উদ্ধৃত করে লেখা বেরিয়েছে, সেগুলো দেখে বেশ দায়িত্বটা বেড়ে গেল। চেষ্টা করব আরও বেটার করার।
পরীক্ষা তো দিয়ে দিয়েছি, যখন শুটিং করছিলাম, ডাবিং করছিলাম, তখন পরীক্ষা দিয়ে দিয়েছি। রেজাল্ট অলরেডি আউট এবং খুব খুব ভালো লাগছে এতটা দর্শকের থেকে ভালোবাসা পেয়ে। যারা যারা অলরেডি কয়েকটা রিভিউজ দেখেছি, তাই জন্য খুব ভালো লাগছে। আর আমরা যারাই অ্যাক্টর হই, ছবিটা অনেক ভালোবাসা, অনেক পরিশ্রমের সাথে আমরা বানাই, তাই দর্শকের থেকে যতই ভালোবাসা পাই না কেন, মনে হয় আরেকটু পেলে বেশ ভালো লাগতো। তাই আপনারা যারা এখনও ছবিটা দেখেননি, ওয়েট করে থাকবেন না, টিকিট কেটে ফেলুন, হলে এসে আমার বস দেখুন।
খুব ভালো লাগছে, মাদার্স ডে আসছে আর উইন্ডোজের কাছে প্রত্যেকটা অকেশনের জন্য একটা নতুনত্ব কিছু থাকে যেটাতে আমরা সেলিব্রেট করতে পারি আরও সুন্দরভাবে অকেশনটাকে। এই বছর মাদার্স ডেটা একটু স্পেশাল হবে উইন্ডোজের হাত ধরে আমাদের সবার, কারণ আমার বসের মতন একটা এত সুন্দর একজন এত ভেটারান আর্টিস্টকে নিয়ে ওনারা এসছেন, তার সাথে একটা অপূর্ব ফ্রেশ মানে অপূর্ব আমার পছন্দের কিছু অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, শিবুদা নিজে অফকোর্স রয়েছে। আর শিবুদা নন্দিতাদি যেমন বলেন যে Bangla cinema needs to be celebrated, তো এবছর মাদার্স ডেতে সেলিব্রেট করার একটা কারণ হচ্ছে আমার বস।
ডেফিনেটলি খুবই খুশি, because Windows আমার জেনুইনলি ফ্যামিলির মতন। Zinia is like family to me, Shibuda is like family to me, everyone who's made this film.
খুব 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 খেটে এরা ফিল্মগুলো বানায়। যদিও এখন আমাদের দেশ অন্য একটা পরিস্থিতির থ্রু যাচ্ছে, সেই পরিস্থিতিগুলোকেও আমাদের রেসপেক্ট করা উচিত। কিন্তু আমার মনে হয় যে দেশের সবচেয়ে অন্যতম জিনিসটাই হচ্ছে আমরা যা করব খেটে করব, আর খেটে করার জন্য এই বিনোদনটাও দরকার। মাদার্স ডে বললে বলে মনে করলো অনেকগুলো মা, আমাদের সৈনিকের মারাও অনেক কষ্টে হয়তো আছে, কারণ আমাদের সৈনিকরা ওই বর্ডারে আমাদের জন্যই লড়ছে। So I think this Mother's Day is dedicated to them more than anything else. তো আশা করব সকলেই যাতে ভালো করে মানে সপরিবারে এসে এই ফিল্মটা দেখে আর ভালো করে মাদার্স ডে কাটায়। কিন্তু we have to respect the circumstances right now.
একবার এই ক্যামেরা।
খুবই খুবই আগের বছর থেকে এক্সাইটেড। আমাদের আগে রিলিজ যখন করার কথা ছিল, প্রথমে কথা হয়েছিল, তবে থেকে ওয়েট করে আছি। তো আজকে ফাইনালি রিলিজ করছে, তো খুবই এক্সাইটেড। একটা কাজ করে যেটা খুব ভালো লেগেছে, মনে শান্তি পেয়েছি, সেরকম একটা কাজ। পুরোটা ওভারঅল দেখা হয়নি, জানি না কীরকম হবে, তাই আজকে খুবই এক্সাইটেড।
সাথে সাথে সকাল থেকে হাউসফুল ফিডব্যাক পেয়েছো?
আমি একটু দেবলিনা অ্যাকচুয়ালি আজকেও ট্রাভেল করছে, তো আমাকে নিজেই আমাকে কাগজের আর্টিকেলের ছবি স্ক্রিনশট পাঠাচ্ছে, ইনফ্যাক্ট দুটো পাঠালো। আমি কোনো জিনিসই খুব একটা উত্তেজনা রাখি না বা খুব এক্সপেকটেশন রাখি না কখনোই, but she is very different. ও খুবই এক্সপেকটেশন উত্তেজনা থাকে ওর, এবং বাকি বলছে যাও যাও তাড়াতাড়ি যাও, আজকে শুটিং শেষ করে। তো আমি জাস্ট র্যাপ আপ করে আমি এক্ষুনি এলাম, তো দেখা যাক।
খুব স্পেশাল ফিলিং, এত বছর পরে একজন লেজেন্ড অন স্ক্রিন ব্যাক করছেন, তাও একটা বাংলা ছবির দরুন। হ্যাটস অফ টু শিবুদা নন্দিতা, উইন্ডোজ প্রোডাকশন, প্রত্যেকবার কিছু না কিছু চমক নিয়ে আসে। তো this is really special, all the best আমার বসের এন্টায়ার টিমকে, শিবুদাকে, নন্দিতাদিকে, to the cast and crew, Windows প্রোডাকশনকে। আরও একটা ভালো ছবি দেখার জন্য অবভিয়াসলি মুখিয়ে আছি এবং খুব ভালো লাগছে যে এরকম একটা কঠিন সময়ও কোনো কাজ বন্ধ হচ্ছে না। Hats off to the people who are taking care of us. তার মধ্যেও যে আমরা এরকম ভিড় করে একটা ছবির জন্য পিয়ে করতে পারছি, প্রে করতে পারছি এবং সঙ্গে দাঁড়াতে পারছি, it is a big thing. Thank you.
আচ্ছা, এটা মা ছেলের গল্প, সেটা নিয়ে কি বলবো?
মা ছেলের গল্প নিয়ে স্পেশালি কিছু বলার নেই, কারণ বন্ডটাই এত স্পেশাল, তো কন্টেন্টটা অবভিয়াসলি স্পেশাল হতে বাধ্য। আর একটা ছবির মতোই এই ছবিটাও খুবই ভালোভাবে লোকের কাছে পৌঁছোক, সেটাই absolute prayers for the film.
আজকে 9th মে আজকে ছবিটা রিলিজ করছে, অনেক দিনের আমাদের অপেক্ষা। আশা করি এটা সবার দর্শকদের সকলের ভালো লাগবে।
আর গানগুলো তো আমরা দেখেছি, এবার বড় স্ক্রিনে দেখার একটা আলাদা মজা থাকে, সেই মজাটা পেতে আজকে মূলত ছবিটা দেখা এবং বেস্ট উইশেস গোটা টিমকে, আমার বসের এবং উইন্ডোজকে, ছবি সফল হোক।
আমার মনে হয় it's a ideal film for Mother's Day. আমার মনে হয় আমরা শতব্যস্ত হয়ে পড়ি, কিন্তু শুধু সব থেকে কম যে সময়টা থাকে আমাদের কাজের মাঝখানে, সেটা মা আর বাবার জন্য। ফোন করে যদি বলে খেয়েছিস, এত বিরক্ত হই। এদিকে যখন গার্লফ্রেন্ডের ফোন আসে একটুও বিরক্ত হই না, কিন্তু তারা কিন্তু আমাদের জন্য অপেক্ষায় থাকে। তারা সবসময় ঠাকুরকে ডাকে, ঠাকুর এবার মাইনেটা বাড়ুক বা কাজটা পার্মানেন্ট হোক। তো যাদের মারা রয়েছে, আমি মাদার্স ডেতে বলবো সবাই সবার মাকে একটু সুস্থ রাখবেন, ভালো রাখবেন। আর আমি সবার মাকে সুন্দর থাকুক। দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা বুঝি না, কিন্তু দাঁতের মূল্যটা আপনারা বুঝবেন সব।
এবং মাদার্স ডে হচ্ছে 365 দিন হওয়া উচিত, শুধু একদিনের জন্য না। আর আমার বসের মতো ছবি রিলিজ করছে, মানে নিজেদের মাকে বাবাকে পুরো পরিবারকে নিয়ে গিয়ে আমার বস দেখা উচিত।
এটা তো আমার নিজের পরিবার, ন্যাচারালি নিজের বাড়ির নেমন্তন্নে আসাটা তো আর নেমন্তন্ন হয়ে ওঠে না। সেটার মধ্যে একটা ভয় থাকে, একটা বিশ্বাস থাকে যে এবারও আমরা দর্শককে অনেক এমন কিছু, এমন আরেকটা ছবি উপহার দেব যেটা দর্শক হৈ হৈ করে দেখবেন, ভালোবাসবেন, ভালোবাসাবেন। এই সম্পর্ক তো চিরন্তন, এবং এই চিরন্তন সম্পর্কটা নিয়েই উইন্ডোজের নবতম প্রযোজনা আমার বস। মা তো বসই হয়, এবার দেখার মা বস হচ্ছে না ছেলে বস হচ্ছে, দেখি।